पापा मेरी जान हरदम रखना अब हाथ ये सर।
বাবার শেষকৃত্যে কান্নায় ভেঙে পড়লেন মালাইকা আরোরা। মাকে সামলাচ্ছেন তিনি। জানেন মৃত্যুর আগে মালাইকাকে কি বলেছিলেন তার বাবা? নিজের বান্দ্রার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী নৃত্যশিল্পী মালাইকা আরোরার বাবা অনিল আরোরার মৃতদেহ। খবর পেয়ে ছুটে আসেন পুনে থেকে। বাড়ি থেকে নেমে ভেঙে পড়েন কান্নায়। এরপর জানান আত্মঘাতী হওয়ার আগে বাবা শেষ কি কথা বলেছিলেন মালাইকা আরোরার সাথে। ভারতীয় সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়েছে, আত্মহত্যার কয়েক ঘন্টা আগে মালাইকা ও তার বোন অমৃতাকে ফোন করেছিলেন তাদের বাবা। দুজনকে স্পষ্ট জানিয়েছিলেন, আর পারছি না, আমি ক্লান্ত, এমনটাই জানিয়েছিলেন মালাইকার বাবা। তখনও তারা ধারণা করতে পারেননি যে তার বাবা এমন কাজ করতে পারে।
ना कोई खुदा मेरा तेरे सिवा।
এখানেই শেষ নয়, মালাইকার বাবা নাকি ডিপ্রেশনে ভুগতেন। এই কারণে মালাইকার মা বলেছেন, ডিভোর্স হয়ে গেলেও আমরা একই সঙ্গে থাকতাম। প্রত্যেক দিনের মতোই সকালে বারান্দায় বসে খবরের কাগজ পড়ছিলেন। অনেকক্ষণ ধরে আওয়াজ না পেয়ে বারান্দায় যায়। তারপর বারান্দা থেকে উকি মেরে দেখি নিচে পড়ে রয়েছেন উনি। আরও জানা যায়, হাঁটুর ব্যথা ছাড়া আর কোনো রোগী ছিল না মালাইকার বাবার।
पापा मेरी जान हरदम रखना।
তবে চাকরি চলে যাওয়ার পর থেকে একরকম ডিপ্রেশনে ভুগছিলেন মালাইকার বাবা। মৃত্যুর একদিন আগেও মালাইকা এবং তার বোন দুজনেই এসে বাবার সঙ্গে সময় কাটিয়ে গেছেন। তখন একটুকু বুঝতে পারেনি যে তার বাবা এমন কোনো কাজ করতে পারে। রীতিমতো বাবার শেষকৃত্যে কান্নায় ভেঙে পড়েছেন মালাইকা আরোরা। তার বোনকেও কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। অনেকে আবার মনে করছেন অর্জুনের সাথে মালাইকা আরোরার সম্পর্কের জেরেই কি এমন পদক্ষেপ নিলেন মালাইকার বাবা? পুলিশের চোখে অর্জুন কাপুরও রয়েছেন। যদিও মৃত্যুর দিন থেকে অর্জুন কাপুর মালাইকার বাসাতে অবস্থান করছেন। শেষকৃত্যে মালাইকার পাশেও অর্জুন কাপুরকে দেখা গিয়েছে। হাজির হয়েছিলেন কারিনা কাপুর, সাইফ আলী খান, কারিশমা কাপুর সহ বলিউডের একাধিক তারকা হাজির হয়েছিলেন, যাদের সঙ্গে মালাইকা আরোরার খুব ভালো উঠা বসা।